নমস্কার, আজকের আয়োজন কালপুরুষ রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। সিংহ রাশি হচ্ছে রবির রাশি এবং দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। মঙ্গল এবং রবি কিন্তু একে অপরের ফ্রেন্ডলি প্ল্যানেট। সিংহ রাশি ও লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে ভাগ্যপতি। এই ভাগ্যপতি দু হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি এবং একুশে জানুয়ারির পর থেকে তেসরা এপ্রিল থেকে সাতই জুন দ্বাদশ ঘরে নিচস্থ থাকছে। তো এই ক্ষেত্রে বলা যায় এই টাইমের মধ্যে আপনাদের কিন্তু ভাগ্যের কিছু অবনতি বা ভাগ্যের কিছু আপস অ্যান্ড ডাউন আপনাদের দেখা দেবে। মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনাদের দশমভাবে থাকছে এবং ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি থাকছে। তো বক্রি অবস্থায় আপনাদের কর্মের জায়গায় কিছু সমস্যা আনবে এবং বক্রতা কেটে গেলে কিন্তু কর্মের জায়গায় বেশ উন্নতি। এবং যখন বৃহস্পতি আপনাদের একাদশভাবে প্রবেশ করবে তখন কিন্তু আপনাদের রোগ মুক্তি, দীর্ঘদিনের রোগ যেটা আছে আপনাদের ঠিক হচ্ছে না সেক্ষেত্রে কিন্তু ঠিক হতে পারে, রোগ ধরা পড়তে পারে, সন্তান প্রাপ্তি হতে পারে। আর অর্থ, অর্থের জায়গায় কিন্তু বেশ ভালো রেজাল্ট দেবে এবং ইলেভেন্থ হাউস যেহেতু সাকসেসের ঘর, আপনাদের সাকসেস রেট কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। এবং সিংহ রাশি দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চের পর কিন্তু আপনাদের আড়াই বছরের জন্য ঢাইয়া শুরু হচ্ছে, কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালে ঢাইয়ার সম্পূর্ণ রেজাল্ট পাবেন না। ছাব্বিশ সালে গিয়ে হয়তো আপনারা ঢাইয়ার রেজাল্ট পেতে পারেন, তবু আপনারা যখন দু হাজার পঁচিশে উনতিরিশে মার্চের পর থেকে ঢাইয়া শুরু হচ্ছে, এই মার্চ, এপ্রিল, মে তিন মাসটা আপনারা খুব সাবধান থাকবেন। যে কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে খুব সাবধান। এই সময় কিন্তু আপনাদের মনের উপর চাপ পড়বে। বিবাহিত জীবনে যেহেতু সপ্তম ষষ্ঠ সপ্তমপতি আপনাদের অষ্টমভাবে প্রবেশ করছে, তো বিবাহিত জীবনে কিছু সমস্যা দিতে পারে, ব্যথার সমস্যা বাড়বে, আর্থ্রাইটাইসের প্রবলেম বাড়বে। তবে এই সময় আপনাদের স্পিরিচুয়াল উন্নতি, ভ্রমণ, তীর্থস্থান এইগুলো কিন্তু আপনাদের হবে। এবং অষ্টমভাবে কিন্তু আপনারা কোনো উটকো ঝামেলা সংক্রান্ত আইনি ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। অষ্টমে শনি থাকায় কিন্তু আপনাদের prostate gland, urinal infection, period pain এই ধরনের সমস্যা আপনাদের কিন্তু গাইনোলজিক্যাল প্রবলেম, পাইলস, হার্নিয়া এইসব ধরনের প্রবলেম কিন্তু আপনাদের আসতে পারে। মে মাসে যেহেতু লগ্নে সিংহ রাশি ও লগ্ন সাপেক্ষে কেতু প্রথমে এবং সপ্তমে রাহু প্রবেশ করছে, লগ্নে কেতু থাকার জন্য কিন্তু আপনাদের কিছু মেন্টালি ডিস্টার্ব, তবে আপনাদের ইনটিউশন পাওয়ার খুব বাড়বে, স্পিরিচুয়ালিটি বাড়বে, কিছু ব্যাপারে দুশ্চিন্তা বাড়বে, স্কিন প্রবলেম দেবে, ব্যথার সমস্যা বাড়বে, কিছু ব্যাপারে কনফিউশন আসবে, অলসতা কিন্তু আপনাদের দু হাজার পঁচিশের সালে দেবে। এবং সপ্তমে রাহু থাকার জন্য মে মাসের পর থেকে কিন্তু আপনাদের পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি, ঝামেলা, ইভেন আপনাদের এক্সট্রা কিন্তু অ্যাফেয়ার আসতে পারে। যেহেতু বললাম একাদশী যখন বৃহস্পতি প্রবেশ করবে আপনাদের সন্তানের জায়গাটা বেশ স্ট্রং, কিন্তু পঞ্চমে আবার কেতু দৃষ্টি পড়ায় কিন্তু আপনাদের ডিলে ফেস করতে হতে পারে। সপ্তমী রাহু থেকে তৃতীয় দৃষ্টি পড়ায় আপনাদের কিন্তু কানেকশান বাড়বে, কানেকটিভিটি বাড়বে, নতুন কোনো বন্ধু হবে বা তাদের সঙ্গে দীর্ঘদিন কথা বলছে না তাদের সঙ্গে কিন্তু আপনাদের যোগাযোগ কিন্তু বাড়বে। বিদেশ যাত্রার জন্য ভালো সময়, তবে মার্চ থেকে মে মাস পর্যন্ত কোনো ডিসিশান আপনারা নেবেন না। গৃহপ্রাপ্তি হতে পারে আপনাদের, খরচ কিন্তু খুব বাড়বে প্রথম দিকে, পেটের সমস্যা এবং আগুন থেকে সাবধান। যে কোনো ড্রাইভ করার ক্ষেত্রে কিন্তু আপনারা রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। পেট, খাবার দাবার ক্ষেত্রে কিন্তু খুবই সাবধান, যেহেতু এটা মঙ্গলের বছর।
আর আপনাদের গুরুস্থানীয় লোক মানুষদের যারা আছেন আপনাদের বাড়িতে, তাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। হায়ার এডুকেশনের ক্ষেত্রে বেশ ভালো, তবে আপনারা এইট থেকে টুয়েলভে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু প্রচণ্ড ভালোভাবে পড়াশোনা করতে হবে দু হাজার পঁচিশে, কারণ পঞ্চমে কেতু থাকায় কিন্তু আপনাদের কিছু ডিস্টার্ব আসতে পারে। সপ্তমে যেহেতু রাহু আছে, প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ডিস্টার্ব আসতে পারে, যেহেতু পঞ্চমে কেতুর দৃষ্টিও পড়ছে, তো প্রেমের ক্ষেত্রে বেশ কিছু ঝামেলা থাকবে। কিন্তু বিবাহের ক্ষেত্রে যারা বিয়ে করতে যান তারা দু হাজার পঁচিশে সিংহরাশি জাতক জাতিকাদের কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের হেলথের দিকে যথেষ্ট নজর দিতে হবে। আপনাদের বাড়িতে কোনো অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান, তীর্থস্থান ভ্রমণ কিন্তু আপনারা করতে পারেন। তো সব মিলিয়ে আপনাদের দু হাজার পঁচিশ ভালোই কাটবে।